ফোন থেকে হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া পুরনো photo ভিডিও কীভাবে ফিরিয়ে আনবেন? তো পুরনো photo ভিডিও ফিরে পাওয়ার জন্য প্রথমত ফোনে একটা অ্যাপসের প্রয়োজন হবে। ডিক্সিডিকার নামে এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করে জাস্ট আপনারা ক্লিক করবেন, উপরের দিকে রয়েছে সার্চ ফর লস্ট ফটোস, এখানে ক্লিক তো এরপর নিচের দিকে দেখবেন যে সার্চিং হতে থাকবে, আপনাদের ডিলিট হয়ে যাওয়া ওল্ড ফটোগুলো রিকভার হতে শুরু করবে।
করে দেবেন।
এখানে নিচের দিকে দেখবেন সার্চিং হচ্ছে। তো এখানে অসংখ্য photo পেয়ে যাবেন যেগুলো আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তো এখানে যতক্ষণ সার্চ হবে আপনাদের পুরোনো ফটোগুলো এখানে ফিরে পাবেন। তো সার্চ হয়ে যাওয়ার পর এখানে উপরের দিকে পোস্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন এবং আপনার পছন্দের ফটোগুলোতে ক্লিক করবেন যেগুলো আপনি রিকভার করতে চান। তো এখান থেকে পছন্দের ফটোগুলো মার্ক করে নেবেন। তো মার্ক করে জাস্ট রিকভার করার জন্য এখানে রিকভার অপশন রয়েছে, এই রিকভার অপশনে ক্লিক করে দেবেন এবং দেখবেন যে আপনাদের কোন ফোল্ডার নিতে চান জাস্ট ওই ফোল্ডারে সিলেক্ট করে দেবেন। এরপর দেখবেন যে আপনাদের ফোনের ফাইলস অপশনে এই ফটোগুলো চলে আসবে। তো এই ফাইলটা সিলেক্ট করে দেওয়ার পর ইউজ this folder এখানে ক্লিক করে অ্যালাউ ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদের ফটোগুলো ওই ফোল্ডারে চলে গেছে। তো এখন আপনাদের ফোনের গ্যালারিতে গেলে সহজে এই ফটোগুলো দেখতে পাবেন যে এইমাত্র রিকভার হওয়া ফটোগুলো সহজে আপনি ব্যবহার করতে পারেন এবং দেখতে পারবেন। তো দেখবেন যে এই ফটোগুলো এইমাত্র রিকভার করা হয়েছে। তো এই নিয়মটি ফলো করে সহজেই যে কোনো photo রিকভার করতে পারেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, ফেসবুক পেজটি ফলো করে রাখুন পরবর্তীতে ভিডিও পেতে।